আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো সেই আকর্ষণীয় পাখি চন্দনা টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, আমি দেখাই মাশাআল্লাহ। এই যে দেখেন কত চমৎকার বাচ্চারা, এটা দেখাই দেখেন। তো তো তিন পিস বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে আমার কাছে। তো যা অনেকেই কিন্তু ফোন দিয়েছেন যে চন্দনা পাখির বাচ্চা লাগবে, কিন্তু লাস্ট সময় কেউ দিতে পারবে না। আমার কাছেই রয়েছে তিনটা পিস চন্দনা টিয়া পাখির বাচ্চা। তো দেখতেই পাচ্ছেন কত চমৎকার তিন পিস বাচ্চা, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। তো অরিজিনাল কিন্তু পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা এই তিনোটা। দেখুন কত চমৎকার সাইজগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় সাইজ, সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর দেখুন, তো যারা এই বাচ্চাগুলো নিতে চান তারা নিতে পারবেন। এগুলোর বয়স হচ্ছে দুই মাস। তো আপনাদের মানে আর বেশি দিন হ্যান্ড ফিডিং করাইতে হবে না, অল্প কিছুদিন হ্যান্ড ফিডিং করাইলে কিন্তু এই বাচ্চাগুলো খাবার শিখে ফেলবে। এই বড়টা কিন্তু হালকা পাতলা কামড় দিতে পারে, মানে খাবারে আপনাকে কামড় দেবেন। এই যে আমি হাত দিয়ে রাখছি দেখছেন, এটা কিন্তু ফুল ট্যাম হয়ে গেছে। এখন খালি খাবার দিবেন, তাহলে আল্লাহর রহমতে ইয়ে হয়ে যাবে। তো যারা এই চন্দনা পাখির বাচ্চাগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো নিতে পারেন। পাখি কিন্তু নাই লাস্ট সময়। তো যারা এই বাচ্চাগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ কত চমৎকার তিন পিস বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে হবে। আদিত বার্ড হাউস মানে চমৎকার পাখির কালেকশন, আর আদিত বার্ড হাউস মানে সৃজন শেষে চন্দনা টিয়া পাখি। তো সৃজন শেষে যারা চন্দনা টিয়া পাখি নিতে চান, আর এক সপ্তাহ পর যদি আপনি দশ হাজার টাকাও দেন তাহলে তারপরে কিন্তু দিতে পারবো না। তো এখন যে যারা বাচ্চাগুলো নিতে চান তারা নিতে পারবেন ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা পার পিস। লাস্ট সিজনও ছয় হাজার টাকা পার পিস। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আমার থেকে পাখিগুলো নিতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।